এই জন্য ইয়াহুদী খ্রিস্টান আজ কেন আজ ফিলিস্তিন লেবাননে তারা আক্রমণ করছে, এটাকে তারা হালাল মনে করে। এই জন্য ইয়াহুদী খ্রিস্টান এই দুইটা জাতি সবচেয়ে অভিশপ্ত। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইয়াহুদিরা মাগজুব, আল্লাহর লানত প্রাপ্ত, আর খ্রিস্টান হচ্ছে দল্লিন, পথভ্রষ্ট, গোমরা। এই দুইটা জাতি লানত প্রাপ্ত। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, তোমরা সূরা ফাতিহায় যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ইমাম পাঠ করে তখন তোমরা আমিন বলো, কেননা এই আমিন বললে ইয়াহুদী খ্রিস্টানদের গায়ে আগুন ধরে যায়, ওরা অশান্ত হয়ে যায়। আমিন বললে তোরা অসন্তুষ্ট হয় যে আমাদের প্রতি বদদোয়া করা হলো, মুসলমান আমিন বললো। কিন্তু আমরা মুসলমান তো আমরা আমিন বলি না, আমরা আমিন মুখ দিয়ে বলতেই চাই না। আপনি আসতে হলে বলেন, মনে মনে বলার কোনো হাদিস নাই। আমাদের হানাফি মাযহাবে আসতে, শাফি মাযহাবে বা আহলে হাদিসে জোরে। আপনি আসতে বলেন, জোরে বলেন, বলেন, কিন্তু আপনি তো বলেনই না। বা মনে মনে বলেন, মনে মনে বলার কোনো হাদিস আমরা পাইনি। আস্তে অথবা জোরে, দুইটার যে কোনো একটা। আপনি আস্তে বলেন না জোরে বলেন, নিজে শুনতে পান অন্ততপক্ষে এরকম ভাবে বলেন। কেননা এই দুই জাতির প্রতি বদদোয়া এখানে রয়েছে। এজন্য হাজিরিন, ইসলামের বিরুদ্ধে দুইটা দল আজ এক সূত্রে গাঁথা। অথচ ইয়াহুদি জাতি এটা হচ্ছে আল্লাহর গজবপ্রাপ্ত। এই পৃথিবীতে আল্লাহ যদি কোনো জাতিকে গজব দেয়, সেই জাতি আর পৃথিবীতে ঠাঁই পায় না। তাহলে এখন বলতে পারেন যে ইয়াহুদি জাতি তাহলে ইসরায়েলে কেন আছে? তারা তো পৃথিবীতে একটা ঠাঁই পাইছে। আল্লাহ যাদের গজব দেয় তারা পৃথিবীতে আর ঠাঁই পায় না, তাহলে ইয়াহুদিরা কেন ঠাঁই পাইল? আসলে তারা ঠাঁই পায় নাই। আবহমান কাল থেকেই ইয়াহুদি আর খ্রিস্টানদের যুদ্ধ বিগ্রহ ছিল। ইয়াহুদিরা বলে ওজায়ের আল্লাহর বেটা, আর খ্রিস্টানেরা বলে ঈসা মাসি আল্লাহর বেটা। এই বিশ্বাসে তারা বিশ্বাসী। কোনদিনই ইয়াহুদি জাতি খ্রিস্টানদেরকে সুখে থাকতে দেয়নি। অর্থাৎ এক সময়, এখন যেভাবে ইয়াহুদিরা মুসলমানদেরকে জ্বালাচ্ছে, এক সময় ইয়াহুদিরা খ্রিস্টানদেরকে জ্বালাতো। আর এই ইয়াহুদিরা খ্রিস্টানদেরকে জ্বালানোর কারণেই তো হিটলার 60 লক্ষ ইয়াহুদিকে গ্যাস চেম্বারে পুড়িয়ে মেরেছিল, যে কোনো ইহুদির বাচ্চাকে এই পৃথিবীর বুকে রাখবো না। কেননা এই খ্রিস্টানদেরকে ইয়াহুদিরা জ্বালাতো, আজ যেভাবে মুসলমানদেরকে জ্বালাচ্ছে, খ্রিস্টানদেরকে একসময় তারা শান্তিতে থাকতে দেয়নি। এই জন্য হিটলার, এই জার্মানির এই হিটলার 60 লক্ষ ইহুদিকে আগুনে গ্যাস চেম্বারে পুড়িয়ে মেরেছিল। আর কিছু বাঁচিয়ে রেখেছিল যে পৃথিবীবাসী দেখুক যে এই ইয়াহুদিদের কামড় কেমন এবং কেমন অশান্ত জাতি, অসভ্য জাতি এরা, পৃথিবীবাসী দেখুক, এই জন্য কিছু ইহুদি আমি বাঁচিয়ে রাখলাম। তো আজকে আসলে উনি ইহুদি জাতিকে সমূলে নিপাত করেন নাই, আজকে আমরা ওদের কামড় দেখতে পাচ্ছি। আজকে মুসলমানদের প্রতি ফিলিস্তিনে, লেবাননে আজকে অত্যাচার কেন করে বলেছে, এরা হালাল মনে করে মুসলমানের জানমালকে। এই জন্য রোমান খ্রিস্টানরা সারা জীবন রোমান ভূখণ্ড থেকে ইয়াহুদিদেরকে বিতাড়িত করেছে, কেননা তারা গজবপ্রাপ্ত জাতি। সারা জীবন কুকুরের মতো তেড়েছে। কুকুরের যেমন বেয়ারিশ কুকুরের যেমন কোনো মালিক নাই, এই ইয়াহুদি জাতি হচ্ছে বেয়ারিশ কুকুর, এদের কোনো মালিক নাই।
খ্রিস্টান রোমানরা সারা জীবন রোম ভূখণ্ড থেকে ইহুদিদেরকে তাড়িয়ে দিয়েছে। ঈসা আলাইহিস সালামের তিরোধানের 75 বছর পর একবার, দ্বিতীয়বার 132 থেকে 35, এই সময়ের মধ্যে আবার দ্বিতীয়বার জেরুজালেম থেকে, অর্থাৎ বর্তমান ফিলিস্তিন, যেখানে ইহুদিরা আছে বর্তমানে, এই ফিলিস্তিনের ভূখণ্ড থেকে এই রোমানরা খ্রিস্টানরা ওদেরকে তাড়িয়ে দেয় যে তোদের কোথাও ঠাঁই নাই, তোরা যেখানে যাস সেখানে অশান্তি করিস, অতএব ফিলিস্তিনের ভূখণ্ডে তোদের থাকতে দেওয়া হবে না। ওখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। তারা গিয়ে মদিনায় গোষ্ঠী স্থাপন করলো। তখন ইহুদিদের প্রায় 20টা গোত্র ছিল, তার মধ্যে তিনটা গোত্র সবচেয়ে নাম করা, বনু নাজির, বনু কাইনুকার, বনু কুরাইজা। এই তিনটা গোত্র সবচেয়ে সম্ভ্রান্ত ছিল। তখন মদিনার নাম ছিল ইয়াসরেব। মদিনায় এসে মদিনার উর্বর ভূমি, যেখানে ফসল পানি ভালো হয়, সেই জায়গাগুলো তারা দখল করে নিল। তারপরে 207 সালের দিকে ইয়ামেন থেকে হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যিনি আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, ইসমাইল আলাইহিস সালামের দুইটা সন্তান আউস ও খাজরাজ, এই দুইটা গোত্র তারা ইয়ামেন থেকে মদিনায় যায়। যাওয়ার পরে এই মদিনায় যাওয়ার পরে এই ইয়াহুদিরা তাদেরকে মদিনায় স্থান দিল না, বলল ভালো জায়গা তোদের ঠাঁই নাই, যেখানে নির্ভর মানে অনুর্বর ভূমি, নিচু এলাকা, ওখানে তোরা বাস কর। এই যে বাস করলো, এই দুইটা জাতি ছিল আরব জাতি, এরাই প্রকৃত আরব জাতি, আউস আর খাজরাজ, এরাই হচ্ছে প্রকৃত আরব জাতি। এই আউস আর খাজরাজ আপন দুই ভাই ছিল, কিন্তু দুই ভাইয়ের দুইটা বড় গোষ্ঠী হয়ে গেছিল। এইবারে ইহুদির আগে থেকে যেহেতু মদিনায় দখল করে আছে, তারা কি করত, এই দুইটা গোত্রের মধ্যে তারা যুদ্ধ বাঁধিয়ে দিত, দিয়ে কি করত, অস্ত্র বেচা কেনা করত। এই তিনটা ইহুদি গোষ্ঠী এই আরব জাতির মধ্যে তারা অস্ত্র বেচা কেনা করত। এইবার যুদ্ধ করতে করতে যখন টাকা পয়সা থাকতো না, টাকা পয়সা লাগবে, তখন এই ইহুদিরা তাদেরকে সুদের উপরে টাকা দিত। আজ এই পৃথিবীতে দুই মুসলমানের মধ্যে, দুই মুসলিম রাষ্ট্রের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে ইউরোপ আমেরিকা আজও অস্ত্র বেচে, ইয়াহুদি খ্রিস্টান আজও মুসলমানদেরকে অস্ত্র বেচে। এবার মুসলমান যখন সর্বশান্ত হয়ে যায় যুদ্ধে, তখন এই ইয়াহুদি খ্রিস্টান আবার বিশ্ব ব্যাংকের মাধ্যমে তাদেরকে সুদের উপরে ঋণ দেয়। এই সিলসিলা আজও মুসলিম বিশ্বে চালু আছে, কিন্তু মুসলমান ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আজও ইহুদি খ্রিস্টানদের তারা দ্বারস্থ হয়ে যায়, কিন্তু বোঝে না তারা ইতিহাস, যে পূর্বের ইতিহাসটা কি। তারপরে দুই গোত্র আউস আর খাজরাজ বলল, আমরা তো দুই আপন ভাই, আমরা একই গোষ্ঠী, আমরা মারামারি করে কি করবো, আমরা মিল হয়ে যায়। যে মিল হয় তখন ইহুদিরা আবার তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেয়। এই যে ডিভাইডেড অ্যান্ড রুল, যে যত ভাগ করতে পারবে তত শাসন করতে পারবে। এই জন্য মুসলিম উম্মার ঐক্য এই দুইটা দল কোনো সময় চাবে না। তারপরে এই আউস আর খাজরাজ যখন কিছু অর্থ সম্পদের মালিক হলো, তখন অর্থ সম্পদ কি করতো, ইহুদিদের কাছে জমা রাখতো, যে আমাদের টাকা পয়সা রাখার জায়গা নাই, তোমরা এগুলো রাখো জমা। আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন যে আহলে কিতাবদের, ইহুদিদের কাছে যখন টাকা জমা রাখা হতো, যখন এই দুটা গোত্র বলতো যে আমাদের টাকাগুলো ফেরত দেন, তখন তারা টাকা ফেরত দিত না, বলতো যে তোরা তো আমাদের কাছে আমানতে রাখিসনি।
আমানতকে তারা খেয়ে ফেলতো। আজও এই সিলসিলা পৃথিবীতে আছে। মুসলিম কোন রাষ্ট্রের টাকা যদি কোনো আপনি সুইস ব্যাংকে রাখেন, বিশ্ব ব্যাংকে রাখেন, বিপদের টাইমে চাবেন, ওরা বলবে টাকা রাখো নাই। আজ পর্যন্ত আফগানিস্তানের টাকা আমেরিকা আটকে রাখছে বিশ্ব ব্যাংকে। আফগানিস্তান থেকে তারা পালিয়ে চলে গেছে, কিন্তু আফগানিস্তানের জাতীয় সম্পদ এখনো তারা বিশ্ব ব্যাংকে আটকে রেখেছে। আজ পর্যন্ত তারা আফগানিস্তানের টাকা ফেরত দেয় নাই, আজ পর্যন্ত দেয় নাই। বাংলাদেশে সম্ভবত কিছু টাকা বাংলাদেশের ব্যাংক থেকে হ্যাক করে আপনার ফিলিপাইন না কোথায় যেন গেছিল, আজ পর্যন্ত সেটা উদ্ধার করতে পারে নাই। ফিলিপাইন অথবা কোনো একটা রাষ্ট্রে এটা হ্যাক করে তারা নিয়েছিল, আজও এই বাংলাদেশ এই টাকা আজও উদ্ধার করতে পারে নাই। এদের কামই হলো মুসলমানদের জানমালকে হালাল করা। তারপরে যখন বলতো যে আমাদের টাকা দেন, আমরা আমানত রেখেছি, আল্লাহ কোরআনে ওটা বলে দিয়েছেন, ক্বালু, তখন আহলে কিতাবরা বলে লাইসা আলাইনা ফিল উম্মিনা সাবিল, আরে তোরা মূর্খ, তোরা নিরক্ষর, তোদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নাই। তার মানে তোদের টাকা যদি আমরা মেরে খাই আমাদের কোনো গুনাহ হবে না। লাইসা আলাইনা ফিল উম্মিনা সাবিল, তোদের অর্থ সম্পদ মেরে খেলে আমাদের কোনো গুনাহ হবে না। অতএব ইয়াহুদি খ্রিস্টানদের রীতি হলো মুসলমানের জান মাল ভক্ষণ করলে কোনো গুনাহ নাই। এজন্য লেবানন ফিলিস্তিনের যুদ্ধ কেন থামছে না, কেন এই ইয়াহুদি জাতিকে শান্ত করা যাচ্ছে না? একটাই কারণ, এরা মুসলমানের জানমালকে হালাল মনে করে, যে মুসলমানকে মারলে কোনো গুনাহ হয় না। এজন্য মুসলমানের ঘর, বাড়ি, হাসপাতাল, আবাল বৃদ্ধ বনিতা শিশু সবকিছুকে মারছে। এরা আনন্দের সাথে মারে। এরা মুসলিম ফিলিস্তিনের শিশুদেরকে এরা টার্গেট বানায়, এরা অস্ত্রের প্রশিক্ষণ দেয়, ওরা একটা শিশুর হাতে গুলি করে, পায়ে গুলি করে, এভাবে তারা মানে আনন্দের জন্য তারা মানুষ হত্যা করে। নিরর্থক আনন্দ, সন্ত্রাসবাদী একটু মনের ফুর্তির জন্য তারা ফিলিস্তিনের তারা মানুষদেরকে হত্যা করে। তারা মনের আনন্দে ফিলিস্তিনি মা বোনদেরকে তারা জেনা ব্যভিচার করে, ধর্ষণ করে। হ্যাঁ, এতে তারা কোনো অন্যায় বা গুনাহের কাজ মনে করে না। এই জন্যে এই হামাসের সাথে যুদ্ধ যখন আপনার ফিলিস্তিনি নারীদেরকে ধরে নিয়ে গেল, মুসলিম মা বোনদেরকে, ওদের ফেরত নিয়ে এসে দেখা হলো, তাদের ডিএনএ টেস্ট করে একটারও তারা ইজ্জত ঠিক রাখে না এই ইয়াহুদিরা। অথচ বিপরীতে ইসরায়েল থেকে হামাসেরা যে সকল মেয়েদেরকে ধরে নিয়ে এসেছিল, তাদের ডিএনএ টেস্ট করে দেখে তাদের সতীত্ব অক্ষত আছে, তাদের সতীত্ব অক্ষত আছে। হামাসরা তাদের কোনো ইজ্জতে হামলা করে নাই। এটাই হচ্ছে মুসলমান। মুসলমান রাতের আধারেও মানে মানুষ নিরাপদ, মুসলমানের জানমাল অপর মুসলমানের নিরাপদ, অন্য জাতির জানমাল মুসলমানের কাছে নিরাপদ। মুসলমান এমন একটা জিনিস, যুদ্ধ হচ্ছে, ইসরায়েল বড় বড় বোম ফেলছে, হাসপাতাল বিল্ডিং সব উড়িয়ে দিচ্ছে, বিশাল যুদ্ধ, জান এখানে জীবন মানে বিপন্ন হওয়ার প্রশ্ন। এরকম মুহূর্তে শত্রুপক্ষের কোন নারীর প্রতি কোনো ইজ্জতে তারা হাত দেয়নি।
কোন ইজ্জতে তারা হাত দেয় নাই। কিন্তু মুসলমানরা এটা, আমরা এই দেশের মুসলমান রক্ষা করতে পারলাম না, আমাদের এই বাংলাদেশের পাকিস্তান কিন্তু এটা রক্ষা করতে পারে নাই। তাহলে ওরা কোন পর্যায়ের মুসলমান? আর এই বাংলাদেশের কিছু আলেম ওলামা ওদের সমালোচনা করছে, ওরা হচ্ছে ওই কি বলে, ওরা শিয়া অমক তমক, ওদের ইমান ঠিক নাই, আকীদা ঠিক নাই। কার ইমান আকীদা এটা অন্তরের বিষয়, কার ইমান কেমন আছে এটা দেখা যায় না, কার ইমান কেমন এটা মাপা যায় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, কার অন্তরে কতটুকু তাকওয়া আছে এটা একমাত্র দেখার জন্য একজন আছেন, তিনি দেখবেন। অতএব মুখের গরম গরম কথা এদেশ থেকে বলে কোনো লাভ নাই, নিপীড়িত নির্যাতিত মুসলিমের পক্ষ নিতে হবে। এই জন্য হাজিরিন যে কথা বলছিলাম, ওরা বলে যে নাহানু আবনাউল্লাহ, আল্লাহ কোরআনে বলেছেন এটা, তারা বলে আমরা আল্লাহর বেটা, ওয়াহিব্বাহু, এবং আল্লাহর প্রিয় পাত্র। অতএব আমরা আল্লাহর বেটা, আল্লাহর প্রিয় পাত্র। তাহলে আল্লাহর বেটা কিভাবে হলো? এখন ইয়াহুদি খ্রিস্টানরা বলে আমরা আল্লাহর বেটা, আমাদের কোরআনেই এটা, কোরআনের আয়াত, নাহানু আবনাউল্লাহ, আমরা তো আল্লাহর বেটা, ওয়াহিব্বাহু, আল্লাহর প্রিয় সন্তান, তার নিকটের। অতএব আল্লাহ যেহেতু আমাদের পিতা, এই পৃথিবী আল্লাহ, অতএব এই পৃথিবীর সবকিছু আমাদের হালাল, আমরা ছাড়া এই পৃথিবীতে কেউ থাকবে না। অতএব দেখেন, এইভাবে তারা নিজেদেরকে আল্লাহর বেটা দাবি করে। আমরা মুসলমানেরা বলি এরা ভুল বলেছে, কেননা কোনো মানুষ কখনো আল্লাহর বেটা হতে পারে না। বরং আরবি ব্যাকরণ জানতে হবে, আরবি গ্রামার জানতে হবে, তাফসীর জানতে হবে। এখানে আসলে আছে নাহানু আবনাউ রসুলিল্লাহ, আমরা আল্লাহ রসুলের বেটা, মানে আল্লাহ রসুলের বংশধর। আমরা আল্লাহ রসুলের বেটা বা আল্লাহ রসুলের বংশধর, কেননা কোনো মানুষ স্বয়ং আল্লাহর বেটা হতে পারে না। অথবা আরেক দিক দিয়ে এটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে কি, হিব্রু ভাষায় এবং আরবি পুরাতন নিয়মে যদি আল্লাহকে যদি পিতা বলা হয়, আল্লাহকে যদি বাপ বলা হয়, তাহলে এই পিতা বা বাপ দ্বারা রব বোঝায়। কি বোঝায়? রব বা প্রতিপালক। হিব্রু ভাষায় আল্লাহকে যদি পিতা বলা হয় তাহলে এর দ্বারা রব বা প্রতিপালক বোঝায়। যেমন ইনজিলের আরবি যেটা অনুবাদ আছে, ঈসা আলাইহিস সালাম যখন আসমানে চলে যান, উনি তখন জাতিকে বললেন আযহাবু আবি ও আবিকুম, আমি আমার বাপ এবং তোমাদের বাপের কাছে চলে যাচ্ছি। আই রব্বি ও রব্বিকুম, অর্থাৎ আমার রব এবং তোমাদের রবের কাছে যাচ্ছি। তার মানে হিব্রু ভাষায় আল্লাহকে আবুন বা পিতা বলার নিয়ম ছিল, কিন্তু এখানে পিতা বলতে জগৎ পিতা, বিশ্ব জগতের পিতা, আমার পিতা না, উনি বিশ্ব জগতের স্বামী বা বিশ্ব জগতের পিতা, এবং এই আবুন বা পিতা দ্বারা রব উদ্দেশ্য। এই জন্য ঈসা আলাইহিস সালাম বলেছেন আযহাবু আবি ও আবিকুম, আমি আমার বাপ এবং তোমাদের বাপের নিকট আমি চলে যাচ্ছি। তার মানে রব্বি ও রব্বিকুম, আমার রব এবং তোমাদের রবের কাছে চলে যাচ্ছি। তাই হিব্রু ভাষায় এখানে আবি বলতে রব বোঝানো হয়েছে। কিন্তু ইয়াহুদি খ্রিস্টানরা এই মানে মাজাজি বা রূপক অর্থ মেনে নেয় না, তারা হাকিকি অর্থ মেনে নেয় যে না, আমরা আল্লাহর বেটাই বেটা।
তাহলে তারা যদি আল্লাহর বেটা হয় তাহলে তারা সব জারজ। কিভাবে? ইয়াহুদী খ্রিস্টানদের যদি বাপ যদি আল্লাহ হবেন, হাকিকি বাপ, তাহলে এই ইয়াহুদী খ্রিস্টানরা যে মায়ের পেট থেকে হয়েছে ওদের মাগুলোর স্বামী আছে না নাই? ইয়াহুদী খ্রিস্টানরা যে মায়ের পেট থেকে হয়েছে ওই মহিলার দুনিয়াতে স্বামী আছে না নাই? স্বামী আছে। তাহলে স্বামী যদি ওই মহিলাদের থেকে থাকে, ওই স্বামীর ঔরসে ইহুদি খ্রিস্টানরা জন্ম লাভ করেছে, তাহলে আল্লাহ কিভাবে বাপ হলো? তারপরেও যদি ইহুদি খ্রিস্টানরা বলে যে না, আল্লাহ আমাদের আসল বাপ, আল্লাহ আমাদের হাকিকি বাপ, তাহলে বলবো তোরা জারজ, তাহলে তোরা দুই বাপের সন্তান, নাউজুবিল্লাহ। তোদের জাগতিক বাপ আর অজাগতিক বাপ, নাউজুবিল্লাহ, আল্লাহ এর সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য আল্লাহ বলেছেন কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইখলাস, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ এটা জানিয়ে দিয়েছেন যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাকে জন্মও দেয় না, তাকেও কেউ জন্ম দেয় নাই। তা আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ জন্ম দেয় নাই, এদেরকে আল্লাহ উৎপন্ন করে নাই, আল্লাহ ওদের মায়েদের সাথে নাউজুবিল্লাহ এই ব্যবহার আল্লাহ করেন নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ কাউকে জন্ম দেন না, অতএব ওদের বাপেরা ওদের জন্ম দিয়েছে, কিন্তু ওরা এই কোরআনের অর্থকে তারা বিপরীত অর্থে নিয়ে গেছে, বাস্তব অর্থে নিয়ে গেছে। এটা হাকিকি অর্থে নিয়ে যেতে হবে। অর্থাৎ নাহানু আবনা আল্লাহ আই নাহানু আবনা রসুলিল্লাহ, আমরা আল্লাহ রসুলের বেটা। অথবা যদি হাকিকি অর্থ ধরা হয় যে আমরা আল্লাহর বেটা, তাহলে এখানে আল্লাহর বেটা মানে নাহানু আব্দুল্লাহ, আমরা আল্লাহর বান্দা। আল্লাহর বেটা বলতে আমরা আল্লাহর বান্দা। হিব্রু ভাষায় এরকম নিয়ম প্রচলিত ছিল, তারা আল্লাহকে আবি বলে এর দ্বারা রব বোঝাতো, নিজেকে ইবনুন বা সন্তান দ্বারা আব্দুন বোঝাতো, যে আমরা ইবনুল্লাহ, আল্লাহর বেটা মানে আল্লাহর বান্দা, আল্লাহ আমাদের বাপ মানে আল্লাহ আমাদের প্রভু প্রতিপালক, এরকম বোঝানো হতো। কিন্তু বর্তমানে ইহুদি খ্রিস্টানরা হাকিকি অর্থ, প্রকৃত অর্থকে তারা নেয়। এই জন্য কোরআনে এই আয়াত রয়েছে, সূরা মায়েদার 18 নম্বর আয়াতে তারা বলেছে নাহানু আবনা আল্লাহ, আমরা আল্লাহর বেটা, ওয়াহিব্বাহু, আল্লাহর আমরা প্রিয় পাত্র। বলে হে নবী বলে দেন, ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, তোমরা আল্লাহর যদি বেটাই হবে, প্রকৃতই বেটা হবে, তাহলে তোমাদেরকে আল্লাহ কেন শাস্তি দিবে? আল্লাহ তো প্রকৃত বেটা হলে শাস্তি দেওয়ার কথা না, তাহলে আল্লাহ তোমাদের শাস্তি দিবেন কেন? এই জন্য হাজিরিন, ইয়াহুদি খ্রিস্টানরা এরা মুসলমানদের সম্পদ, মুসলমানদের নারী সব কিছুকে তারা ইহতিলাল, হালাল মনে করে। এই জন্য মুসলিম রাষ্ট্র থেকে তেল নিয়ে যায়, মুসলিম শিশুদেরকে ধরে নিয়ে যায়, মুসলিম ঘর বাড়ি ধ্বংস করে, অর্থ সম্পদ নিয়ে যায়, অর্থ সম্পদ আটকে রাখে, সবগুলোকে হালাল কেন মনে করে? এরা যে আল্লাহর বেটা যে, নাউজুবিল্লাহ। এজন্য হাজিরিন, এই পৃথিবীতে শান্ত করা যাচ্ছে না কেন? ইয়াহুদি খ্রিস্টান এরকম অসভ্য জাতি, তারা নবীদেরকে রক্ষা করে নাই। তারা ঈসা আলাইহিস সালামের তো অপবাদ দিয়েছে, মুসা আলাইহিস সালামকে দিয়েছে। মুসা আলাইহিস সালামকে প্রথমে বলেছে মুসা পুরুষত্বহীন, যে লিমা তুযুনানি ওয়া কাদ তা'লামুন, মুসা বলেছে আমাকে কেন কষ্ট দাও তোমরা, পুরুষত্বহীন বলে মুসা পুরুষত্ব নাই। এবার সহিহ বুখারীর হাদিস কিতাবুল ওযু, মুসা আলাইহিস সালাম গোসল করতে গেলেন, একটা পাথরের উপরে লুঙ্গি রেখে দিলেন। সহিহ বুখারীর কিতাবুল ওযুর হাদিস। তখন কি করলো, পাথর ওই লুঙ্গি নিয়ে মুসা আলাইহিস সালাম ন্যাংটা হয়ে গোসল করেছে। বনি ইসরায়েলেরা ন্যাংটা হয়ে গোসল করতে মুসা আলাইহিস সালাম ওই নির্জন এলাকায় কেউ নাই দেখে উনি লুঙ্গিটা খুলে পাথরের উপর রেখে উনি উলঙ্গ হয়ে পুকুরে নেমেছেন গোসল করতে বা সাগরে নেমেছেন। তারপরে পাথর কি করলো, লুঙ্গি নিয়ে উড়ে চললো। ওই যে জাতির লোকেরা বলেছে মুসার সমস্যা আছে, যৌন সমস্যা আছে, নাউজুবিল্লাহ। তারপরে আসলে সৎ থাকা মানে একটা ওদের কাছে খারাপ, মানে ওদের মতে জেনা ব্যভিচার করতে হবে, একটা পুরুষ হতে হলে জেনা ব্যভিচার করতে হবে। মুসা তো এগুলো করে না, অতএব ওর পুরুষত্ব নাই, নাউজুবিল্লাহ। তাহলে এরকম নোংরা কাজ করা জায়েজ মনে করে। এই জন্য মুসলিম মা বোনদেরকে নিয়ে গেলে তার ধর্ষণ কেন করলো, এগুলো তাদের মতে হালাল, জায়েজ। পাথর উড়াল দিল, মুসা আলাইহিস সালাম দৌড় মারলেন পাথরের পাশে, এই পাথর থাম, পাথর থাম, পাথর থাম, পাথর আর থামে না। ওই যে লোকগুলো অপবাদ দিয়েছিল সেই এলাকায় গিয়ে পাথর থামলো। ইতিমধ্যে এলাকার লোক চলে এসেছে, এসে দেখে যে মুসার তো সব ঠিক আছে, আমরা তো মুসাকে তো অপবাদ দিয়েছিলাম, সব তো ঠিক আছে দেখছি, পার্সপাতি সব ঠিক আছে। তখন আল্লাহ রসুল বললেন যে মুসা আলাইহিস সালাম পাথরের উপর থেকে কাপড় তুলে পড়লেন আর ওই পাথরকে কয়েকটা আঘাত করলেন পাথরের গায়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা রিওয়ায়াত, তিনি বলেন ওই পাথরের গায়ে মুসা আলাইহিস সালামের হাতের ছাপ পড়ে গিয়েছিল। এমন থাপ্পড় মেরেছিলেন যে ওই পাথরের গায়ে ওই হাতের ছাপগুলো পড়ে গিয়েছিল। এটা নবীদের মুজিজা যে পাথরেও হাতের ছাপ পড়ে গিয়েছিল, এমন থাপ্পড় মেরেছিলেন, কিন্তু মুসার হাতে লাগে নাই, পাথরেই লেগেছে। এই পাথরে এই কাজটা করেছে। তারপরে দেখলো যে মুসা আলাইহিস সালামের সব ঠিক আছে। এবার কি করলো, মুসা আলাইহিস সালাম এক জায়গায় বক্তব্য দিচ্ছেন, জেনা ব্যভিচার করলে এই শাস্তি। তখন বললো আপনি যদি করেন, তা আমি করলে আমারও, আপনি করেছেন, প্রমাণ এই যে মেয়েও ভাড়া করে নিয়ে এসেছে। মেয়ে বলছে যে মুসা তুমি আমার সাথে জেনা ব্যভিচার করেছো। মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহর কসম করে বলছে, তুমি আল্লাহর কসম করে বলো তো এই কথাটা, তুমি নিজেই বলছো না তোমাকে কেউ শিখাই দিয়েছে? তখন বললো আমাকে কারণ টাকা পয়সা দিয়ে বানিয়ে নিয়ে এসেছে। আল্লাহর নবী তো পরে ভয় পায় পেয়ে সত্য কথা বলল। পরে দেখেন নবীদের তারা কিভাবে কলঙ্কিত করেছে, কোন নবীর চরিত্রে তারা মানে কলঙ্ক ছাড়া তারা ছাড়ে নাই। কিভাবে নবীকে তারা কলঙ্কিত করেছে, কোন নবীকে তারা ছাড়ে নাই। এত অসভ্য নিকৃষ্ট বর্বর জাতি। এমনি কি আমরা এই জাতিকে প্রতি নামাজে আমরা বদদোয়া করি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহকে এমনি সূরা ফাতিহায় এই আয়াতটা শেষে দিলেন, এমনি কি আল্লাহ দিয়েছেন? আরে সূরা ফাতিহা পড়ে কি এই জন্য ওয়াজিব হলো প্রত্যেক রাকাতে? আল্লাহ কেন এটা দুরুস্ত করে দিলেন? এমন অসভ্য বর্বর জাতি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কতবার আমরা এই সূরা ফাতিহা পড়ছি, কতবার তাদের বদদোয়া করছি। এত বদদোয়া করার পরেও তাদের প্রায়শ্চিত্ত হচ্ছে না।
মানে আমরা সারা জীবন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন নামাজে পড়েও তাদের প্রতি বদদোয়া করে আমরা শেষ করতে পারবো না। তারা এত জঘন্য, এত নিকৃষ্ট, আমরা এত বদদোয়া করেও আমার তার পাপের প্রায়শ্চিত্ত হবে না। এত বদদোয়া করে আমাদের বদদোয়া ফুরাচ্ছে না। আমাদের সারা জীবন বদদোয়া করেই যেতে হবে তাদের বিপক্ষে। এই জন্য আল্লাহ সূরা ফাতিহাটা আমাদের দিয়ে দিলেন। মানে এত জঘন্য জাতি, এত কোটি কোটি মুসলিম প্রত্যেক নামাজ, আজকে জুমার দিন কোটি কোটি বদদোয়া হবে তাদের জন্য, এত বদদোয়া করেও প্রায়শ্চিত্ত তাদের হচ্ছে না। এত কলঙ্কি জাতি এরা, এত নিকৃষ্ট জাতি ইহুদি খ্রিস্টান। এই জন্য ওদের সাথে কোনো আতাত বা বন্ধুত্ব নাই। এই জন্য ইয়াহুদি, 2 নম্বরে হিন্দু বা মুশরিক, 3 নম্বরে খ্রিস্টান। এরা কোনোদিন মুসলমানকে হালাল মনে করবে না। এই জন্য মুক্তিযুদ্ধের টাইমে ভারতের যে অস্ত্র সম্পদ আমাদের দেশ থেকে নিয়ে গেছে, ফেরত দেয় নাই। আমাদের বাংলাদেশের যে কিছুটা উপদ্বীপ এই ভারত দখল করে নিয়েছিল, ফেরত দেয় নাই, দিবে না, কোনোদিন দিবে না। এগুলি হালাল। বাংলাদেশকে যদি গোটাও খেয়ে নেয়, এটা হালাল ওদের জন্য। এটা কোরআন ও হাদিস দ্বারা ওদের দৃষ্টিকোণে হালাল। আল্লাহ হালাল করে দিয়েছেন। আমরা আল্লাহর বেটা, সমস্যা নেই, আমরা আল্লাহর প্রিয় পাত্র, যা করবো সব, গোটা পৃথিবী আল্লাহর রাজত্ব, আমরা আল্লাহর বেটা, আমাদের কে ঠেকায়? এই বাসনা নিয়েই তারা আজকে পঙ্গপালের মতো পৃথিবীতে মুসলমানের প্রতি আক্রমণ চালাচ্ছে। এই জন্য হাজিরিন, আমরা কিছুই করতে পারলাম না আমাদের এই মুসলিম জাতির জন্য। তবে একটা কাজ করবেন, অন্তত পক্ষে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পর আপনারা আমিনটা বলবেন। আল্লাহর ওয়াস্তে আমিন বলা আজ থেকে আর ছাড়বেন না। আমিনটা বলে অন্তত পক্ষে আমাদের এই মাজলুম মুসলিম ভাইদের একটু পক্ষে অবস্থান নেবেন। কেউ মুখ বন্ধ করে আজ থেকে আর থাকবেন না। কেউ আর ওই মানে মনে মনে বা একবারে অনুচ্চ স্বরে আর এভাবে আমিন না বলে একটু মানে নিজে শুনতে পান, একটু নিম্ন স্বরে বা একটু উচ্চ স্বরে হলেও একটু আমিনটা বলেন, একটু তাদের প্রতি বদদোয়া করেন। এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন। আপনি একবার না, সারা জীবন আমিন বলে আপনি প্রায়শ্চিত্ত করতে পারবেন না। ওদের খেসারত পূরণ হবে না, আমি আপনাদেরকে বোঝাতেই পারবো না, খেসারত শোধই হবে না। সারা জীবন আমিন বলেও খেসারত শোধ হবে না। এত গজব লাঞ্ছিত এই জাতি। আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করুক। সুবহানাল্লাহ।